তোমার ভুল ছিল ডিভোর্স হওয়ার লোককে বিয়ে করা। বাদ দেন ওই টপিক, বাদ দিয়ে দেন। লিটন মিয়া কি অবস্থা আপু? আলহামদুলিল্লাহ ভালো, আর সবাই আমার জন্য দোয়া করবেন। আপু ওই ইয়ার থেকে ক্লেগুলো নয়, সব নষ্ট করে ফেলতেছে। ও সব ক্লে নষ্ট করে লাইতাছে। আচ্ছা আপু তুমি এগিয়ে যাও, তোমার পাশে আছি। Thank you so much. আচ্ছা আমি বলি, আমার হচ্ছে কি, আসসালামু আলাইকুম আপু, আমি বিদেশে থাকি, এখানে দিতে পারবেন? নাহিদ বিন আসাদ ভাইয়া, আমি হচ্ছে কি বিদেশে কেন, আমি সব জায়গায় পাঠাতে পারবো, কিন্তু আপনার ডেলিভারি চার্জ ডেলিভারি চার্জ দিতে হবে। মানে আপনার বিমান ভাড়া লাগবে না, আপনি বিদেশ থাকেন, ওই বিমান ভাড়া দিয়ে যদি আপনি নিতে পারেন, আমার এখানে কোনো কিছু বলার নেই। এখন আপনি যদি নিতে পারেন নিবেন। আমি ভারত থেকে দেখছি, তোমাকে আমার খুব ভালো লাগে, thank you so much. আমি আমার জায়গা থেকে আগায় যাব, আমার জায়গা থেকে কাজ করে যাব আমি, সফলতা একদিন আসবে। কাজে কোনো লজ্জা নাই, কাজে কোনো শরম নাই, সবাই পাশে থাকবেন। আরেকটা কথা বলে রাখি, যেই সব ভাইয়ারা, প্রবাসী ভাইয়ারা ইনবক্সে নক করে আজে বাজে কথা বলেন, আমি সেই সব প্রবাসী ভাইয়াদেরকে খুব সম্মান করি, কিন্তু যদি আমার ধৈর্যের বাঁধ ভেঙে যায় তাহলে আমি আপনাদের ভিডিও, মানে যেগুলো আপনারা আমাকে পাঠান, যেই কথাগুলো আপনারা আমাকে বলেন, স্ক্রিন রেকর্ড করে আপনাদের ছবি সহ আমি পাবলিক করতে বাধ্য হব। তখন আপনাদের ফ্যামিলি আপনার কি হবে সেটা আপনি বুঝতে পারছেন। আপনারা সেই জায়গা থেকে অ্যালার্ট হয়ে যান। ডিভোর্সি মেয়ে ভেবে আমাকে সরল ভাববেন না, যথেষ্ট সরল ছিলাম, এখন আর সরল থাকবো না। যদি আপনারা আমাকে কোনোভাবে ডিস্টার্ব করার চেষ্টা করেন তাহলে আমি এই স্টেপ নিতে বাধ্য হব। প্রত্যেকটা মানুষের স্ক্রিন রেকর্ড করে আমি আপলোড করে দিব, বাকিটা আপনারা সামাল দিয়ে নেবেন। সেই জায়গা থেকে অ্যালার্ট হয়ে যান। নেক্সট টাইম আমাকে কোনো ডিস্টার্ব করার জন্য এস এম এস দিবেন না, বাজে কিছু আপনারা দিবেন না। তোমাকে খুব পাকনা মেয়ে মনে হয়, বিরক্তিকর। সাথী রান্নার blog. Okay, first time join join হলাম R M diary, thank you so much আপু। How much is on price? আমার সাবানটার দাম মাত্র চারশো টাকা আর আমার ক্রিমটার দাম পাঁচশো পঞ্চাশ টাকা। সৌদি আরব থেকে দেখছি, thank you so much ভাইয়া, সৌদি আরব থেকে দেখছেন, thank you so much. Bharat থেকে বলছি, আপনার ভিডিও খুব ভালো লাগে, thank you so much. তোমার লাইভে নতুন Sathi Sarkar, thank you so much. তুমি পড়াশোনা করবা না আপু? হ্যাঁ আমি পড়াশোনা করবো। হচ্ছে কি এখন আমি এখন আমি হচ্ছে সরকারিটাতে ভর্তি না হইতে পারলে আমার বেসরকারিতে ভর্তি হতে হবে। আপু তাহলে তো অনেক টাকা লাগবে। নাহিদ বিন, হ্যাঁ অনেক টাকা লাগবে, অনেক টাকা লাগবে। খালি একাম করি। ঢাকা মহানগর থেকে জয়েন হলাম আপনার লাইভে, thank you so much. আপনি কি ভূমিকম্প? আলামিন আহমেদ, কি জানি আমি ভূমিকম্প কিনা আমি জানি না তো। অনেক সুন্দর কথা বলছেন আপু। আর এম ডায়েরি, হ্যাঁ না আপু, আমি বুস্টার নাইট ক্রিম ব্যবহার করি, এক্সট্রা নাইট ক্রিম আর লাগবে না, শুধু সাবানটা নিব কিভাবে? হ্যাঁ, আপনারা যদি নাইট ক্রিম ইউজ করে থাকেন তাহলে নাইট ক্রিম নেওয়ার প্রয়োজন নাই, সাবানটাই নিতে চাচ্ছেন তাহলে হচ্ছে কি আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, পেজের মেসেজ হচ্ছে এভেলেবেল মেসেজ আছে পেজে, আমি বিরক্ত হয়ে যাই, মানে মানুষ কিভাবে কিভাবে আপু তোমাকে সে প্রথম থেকে আমার খুব ভালো লাগে, সহজ সরল একটা স্বভাব, আর কিভাবে মানে বেড়া মানুষের কোনো লজ্জা শরম নাই, এত মেসেজ কিভাবে করে। আমি কিন্তু অ্যালার্ট করে দিছি, আমি অ্যালার্ট করে দিলাম আপনাদেরকে, যারা যারা নিবেন পরবর্তীতে কিন্তু সমস্যা হবে। আমার আমি ওই যে যারা যারা কম মেসেজ করবেন, আমি যদি পরে স্ক্রিন রেকর্ড করে পাবলিক করি খুব খারাপ অবস্থা হয়ে যাবে আপনাদের, সেই জায়গা থেকে অ্যালার্ট হয়ে যান। নোংরা মেসেজ করবেন না, আপনাদের আমাকে পছন্দ হবে না, ইগনোর করবেন, আমাকে দেখবেন না, কিন্তু নোংরা এস এম এস করবেন না। আর হচ্ছে যেসব আপুরা সাবানটা নিতে চাচ্ছেন আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক দেন, হোয়াটসঅ্যাপে নক দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক দেন। আপু বলেন আমি কিভাবে নিব সাবান আর ক্রিম? ফাহিম চৌধুরী বাপ্পা, আপনি হচ্ছে ওইখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা নিতে পারেন। শর্মিলা তোমার কথাগুলো অনেক ভালো লাগে, thank you so much Sohel Rana ভাইয়া, thank you thank you so much. এখন হচ্ছে আমি আমার জায়গা থেকে আমি কাজ করতেছি, আমার কাজ খারাপ না, আমি কাজের জন্য আপু মেসেজ করছি রিপ্লাই করেন না, অর্ডার করবো, ডেলিভারি চার্জ কি অগ্রিম দিতে হবে? মোশরিফা আক্তার শিমু আপু হচ্ছে কি আপনি যদি ঢাকার বাহিরের হয়ে থাকেন তাহলে ডেলিভারি চার্জ দেড়শো টাকা আগে আগে দিয়ে পরে কনফার্ম করতে হবে। আর যদি ঢাকার ভিতরে হয়ে থাকেন তাহলে ক্যাশ অন ডেলিভারি আমরা দিচ্ছি ঢাকার ভিতরে, আর ঢাকার বাইরে ক্যাশ অন দেওয়া সম্ভব না, সেই ক্ষেত্রে ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দেড়শো টাকা। আর সাবান কি আপনি মেক করেন? সাবান যেটাই হোক আপনারা সাবানটা আমার থেকে নিতে পারেন, এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট আর অর্গানিক গট মিল্ক সোপ, এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। হ্যাঁ, এটা আমাদের নিজেদের। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আমি জাস্ট একটা কথা বলি, আমি হচ্ছে নিজেকে আগে পরিবর্তন করে পরে কিন্তু প্রোডাক্ট উঠাইছি, আমি কিন্তু নিজেকে পরিবর্তন ছাড়া প্রোডাক্ট উঠাইনি। আমি আগে নিজের দিকে এটা ইউজ করছি, নিজেকে আগে দেখছি যে আমি নিজে পরিবর্তন হয়েছি কিনা। দেখার পরে আর এম ডায়েরি, আপনার নারায়ণগঞ্জ কোন জায়গায় বাসা? নারায়ণগঞ্জ আমার জেলা, আর রূপগঞ্জ হচ্ছে থানা। আর কাউকে সহজে বিশ্বাস করবা না, না বিশ্বাসের দিন চলে গেছে। এখন আমার জীবনে ছেলে মানুষের কোনো অস্তিত্ব আমার জীবনে আসবে না। হোয়াটসঅ্যাপ নাম্বার তো পাইনি আপু, আর মেসেঞ্জারে আসেন আপু। হচ্ছে আমি স্টোরি দিছি, দেখেন সেই জায়গাটা জ্বলতেছে কেন আমার, আমি স্টোরি দিছি দেখেন, স্টোরি দিছি। শর্মিলা ছাদ বাগানে ভিডিও দাও না কেন? হ্যাঁ, আমি ইনশাল্লাহ যখন একটু ভালো একটা পর্যায়ে যাব তখন আমাদের ছাদে আমি সুন্দর করে ডেকোরেশন করে বাগান দিব, সুন্দর করে। আর আমার বাবা খুবই দায়িত্বশীল একজন পুরুষ, আমার বাবা, আমার বাবার মতো বাবা প্রত্যেকটা ঘরে ঘরে হোক।
আমি বাসায় যখন ছিলাম, এখন তো আপুর বাসায়, আমি বাসায় থাকলে আমার বাবা রাত্রে মশারি টানাই দিব, তারপর হচ্ছে সকালবেলা আমি ঘুমের থেকে ওঠার পরে আব্বু মশারিটা উঠাই দিব। পরে হচ্ছে আমার বাবা খুবই দায়িত্বশীল একজন পুরুষ, খুবই দায়িত্বশীল। তো সেই জায়গা থেকে আমি একটা ছাদে বাগান দিব, আমার বাবা প্রতিদিন সকাল আর বিকালে পানি দিবে, কারণ আমার বাবা দায়িত্বশীল মানুষ। মানে একটা জিনিস আমার বাবা দায়িত্ব সহকারে পালন করে, যা কাজ করবে সব দায়িত্ব নিয়ে। তা আমি আমার বাবার অনেক বেশি ভালোবাসি, আমার মায়ের থেকে আমি আমার বাবাকে বেশি ভালোবাসি, কারণ আমার বাবা বাবার মতো হইতেই পারে না, আমার বাবার মতো বাবা একটাও হইতে পারে না। আপু গো মোটা হইছে তো? হ্যাঁ। আপু তোমার হাতটা দিয়ে কি করতেছো? এটা হচ্ছে ক্লে, ক্লে আমার ক্লে ধরতে ভালো লাগে। আর হচ্ছে কি, তুমি কি নিহালকে ভুলে গেছো? না, আমি তাকে ভুলি নাই, তাকে মনে রাখছি, কিন্তু তার উপর আমার খুব রাগ, খুব রাগ। যাই হোক, আমার রাগ আবার থাকে না। আমি পারতাম ময়নুল মন্ডল তোর ছবিটা পাবলিক করতে, তোর জন্মের ঠিক নাই বুঝছোস, জন্ম ঠিক করে আয়। আর সাবান ক্রিম কত টাকা? আপু চিটাগং থেকে বলছিলাম। আর সাবানটার প্রাইস হচ্ছে চারশো টাকা, ক্রিমের প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। যারা যারা নিতে চাচ্ছেন অর্ডার কনফার্ম করতে পারেন। আর হচ্ছে এটা আমার বিজনেস, আমি ব্যবসা করতেছি, ব্যবসার ক্ষেত্রে কোনো লজ্জা নেই। আর যেটা বলতেছিলাম আমার বাবাকে নিয়ে, আমার বাবার জন্য সবাই দোয়া করবেন, আমার মায়ের জন্য দোয়া করবেন, কিন্তু আমি আমার বাবারে বেশি ভালোবাসি। কেন জানি না আমি বাবারে বেশি ভালোবাসি। প্রত্যেকটা মেয়েরাই তার বাবাকে বেশি ভালোবাসে। তা আমিও আমাদের ছাদ বাগান দেখাবো ইনশাল্লাহ। আগামীতে আগামীতে আমি ছাদে সুন্দর করে একটা ডেকোরেশন করবো আমাদের ছাদে, যেটা আমার শখ, শখ থাকে না মানুষের, তখন ডেকোরেশন করে আমার বাবাকে একটা ছাদের বাগান গিফট করবো, যে আমার বাবা প্রত্যেকদিন সকালে উঠে ছাদে পানি দিবে, সন্ধ্যার সময় পানি দিবে, তাইলে আমার বাবার মন ফ্রেশ থাকবে, ভালো লাগবে যে পানি দিতেছে গাছে, এই জিনিসটাই। আপু ওর সাথে কি আপনাকে তিন মাস পরে দেখতে পারবো? উত্তর দেন। আর কখনোই দেখতে পারবেন না, তিন মাস না, কখনোই না, সারা জীবনের জন্য দেখতে পারবেন। তার পাশে পঁয়তাল্লিশ দিন পরে অন্য কাউকে দেখতে পারবেন ইনশাল্লাহ। এই ক্রিমটা ইউজ করলে বরণ চলে যাবে আপু? হ্যাঁ, এই যে দেখেন আমার মুখের দাগ চলে গেছে, এই যে এগুলো চলে যাইতেছে, এগুলো থাকবে না, থাকবে না, এই যে দেখেন চলে যাচ্ছে, থাকবে না। এই যে আমার হাত দেখতেছেন একবারে অরিজিনাল লুক, দেখেন কোনো ফিল্টার নাই, লাইভে ফিল্টার ইউজ করা যায় না, সেই জায়গা থেকে এই যে দেখেন আমার হাত দেখতেছেন। আপু একটু পানি খেয়ে নাও, দ্রুত কথা বলতেছো তুমি, না হলে বলার সমস্যা হবে। আচ্ছা আমি এখন লাইভ থেকে চলে যাব, সবাই আমার জন্য দোয়া করবেন। অনেকক্ষণ লাইভে ছিলাম, এক ঘন্টার উপর হয়ে গেছে। আমি প্রতিদিন লাইভে আসার চেষ্টা করবো, যেহেতু আমি বিজনেস নিয়ে কাজ করছি, আমি কাজ করছি, আমি কাজকে প্রাধান্য দিতেছি। একটা মানুষের মনে আঘাত লাগার পরে আরো মানুষ আঘাত দেয়, বিনা মাইন্ড ভাই, হ্যাঁ ঠিক বলছেন। আপু নখে কি দিছো? নখে মেহেদি দিছিলাম, মেহেদি মেহেদি নখে। আচ্ছা ঠিক আছে, সাবানটা অর্ডার করবো। আর সাবানটা ঠিক ভালোভাবে কাজ করবে তো? আমাকে বিশ্বাস করে নিতে পারেন। আর রিভিউ যদি খারাপ হয় খারাপ রিভিউ দিবেন, আমি ভয় পাই না এইসবে। আমি যদি খারাপ কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করি, আমার প্রোডাক্টে যদি আপনাদের ইফেক্ট পড়ে, সেই জায়গা থেকে আপনারা আমাকে নিয়ে খারাপ রিভিউ দিবেন, কিন্তু শত্রুতামি করে রিভিউ খারাপ দিয়েন না, আমার সাথে কারো শত্রুতামি নাই, সেই জায়গা থেকে ভালো কিছুই দিয়েন। হ্যাঁ সালাম আলাইকুম আপু, কেমন আছেন? লাইভে পড়তেছেন নাকি, ব্যাপার কি আপু? না তুমি ক্লেগুলো সব নষ্ট করছো কেন বলো? এটা পচা কাজ না? এটা একটা দিয়ে খেলো, সব নষ্ট করে ফেলতেছো। ধরো আপু সাবানটা কিভাবে আনতে পারবো আজকে? ইমরান খান, সাবানটা হচ্ছে আপনারা আমার এখানে নাম্বার দেওয়া আছে, অর্ডার করেন ওইখান থেকে পেয়ে যাবেন। আর হচ্ছে আমি যেটা নিয়ে কাজ করতেছি এটা আপনারা নিতে পারেন আমার থেকে, যেহেতু আমি নিজের ভিতরে আপনাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমি আগে নিজেকে পরিবর্তন করছি। পরিবর্তন বলতে গেলে আমি আগে শুকনা ছিলাম, সেই জায়গা থেকে নিজেকে একটা ভালো একটা ফিটনেস নিয়ে আসছি। এক মাসে পাঁচ কেজি ওজন বাড়াইছি, আমি ওজন মাপছি আজকে, তো এক মাসে আমার পাঁচ কেজি ওজন বাড়ছে বাড়ছে, সেটা আপনারা দেখতে পারতেছেন আমি কতটা হেলদি হয়েছি। আর এটাতে কোনো সাইড এফেক্ট নাই, যে যেটা আমি নিজেই খাইছি খাওয়ার পরে। তো যে সকল আপুদের রুচিতে সমস্যা আছে, মানে রুচি নাই, খাবার খাইতে পারেন না, স্বাস্থ্য একবারে শুকনা হালকা হ্যাংলা পাতলা, সেই সমস্ত আপুরা আমার থেকে এটা নিতে পারেন। ওয়েট গেইন পাউডার আপু তোমাদের জন্য মায়া হয়, আবার এক হয়ে যাও না, এই টপিক বাদ দিয়ে দেন না, বাদ দিয়ে দেন, এই টপিক নিয়ে আর আলোচনা করেন না। আপু কেমন আছেন? পারু খন্দকার, ভালো আছি, অনেক ভালো আছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আপু মেসেঞ্জারে আসেন। আচ্ছা ঠিক আছে শর্মিলা, তোকে আমি দেখছি তুই। আপু কাজ অনেক সুন্দর লাগছে, আপু কাজ অনেক সুন্দর লাগছে, thank you so much. আমি কাজের দিক থেকে আগায় যেতে চাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন। তুমি দুধ দিয়ে গোসল করে শুদ্ধ হও না। একটা কথা বলি, মনের শুদ্ধতা হচ্ছে সবচেয়ে বড় শুদ্ধতা। দুধ দিয়ে গোসল করলেই যে মানুষ শুদ্ধ হয় তা না। আপনারা জানেন এই যে দুধ দিয়ে গোসল করে যারা বলে না যে আমি শুদ্ধ হয়ে গেছি, পবিত্র হয়ে গেছি, তারা শুদ্ধ হয় না, তারা ধ্বংস হয়ে যায়। দুধ হচ্ছে খাবারের জিনিস, যেটা কেউ কিনে খেতে পারে না। এখনকার বাজারে দুধের দাম একশো বিশ টাকা কেজি। আপু দুলাভাই, হয় ভাইয়া, দুধের দাম কয় টাকা কেজি? ভাইয়া দুধের দাম কয় টাকা কেজি?
বলো। দুধ এখন ভালো দুধ এখনো আশি টাকা, একশো টাকা।
আশি টাকা, একশো টাকা না? এখন বাজারে দুধ কিনতে একশো টাকা আশি টাকা কেজিতে পাওয়া যায়। অনেক ঘরে দুধ কিনে খাইতে পারে না, বিশেষ করে আমাদের আমাদের এলাকা যেটা বলি নারায়ণগঞ্জ, এখানে কিন্তু অরিজিনাল দুধ পাওয়া যায় না। দুধের সাথে পানি মিক্স করা থাকে, দুধের সাথে মানে অন্য কিছু মিক্স করা থাকে, যেটাকে কেমিক্যাল বলা হয়, কি বলা হয় আমি জানি না, তো মিক্স করা থাকে। আমরা কিন্তু অরিজিনাল খাঁটি দুধ পাই না, খাইতেও পাই না। মানে টাকা থাকলে কি দুধ কিনে খাওয়া যায় বলেন? খাঁটির মধ্যে আছে না ভেজাল, আছে না ভালো আছে না। আমরা এক কেজি দুধ কিনলে
আমি আমি তো আমি তো খাঁটি দুধের ব্যবসা করবো।
এখন আমরা এক কেজি দুধ কিনলে সেই দুধের ভিতরে আধা কেজি পানি থাকে। সেই জায়গা থেকে মানুষ অপচয় করছে। তো অপচয়কারী শয়তানের বন্ধু, শয়তানের ভাই, যাই হোক, সেই জায়গা থেকে দুধ দিয়ে গোসল করে কখনো শুদ্ধ হওয়া যায় না। এটা হওয়া যায় কি জানেন? ফুটানি, টাকার ফুটানি, যে আমি টাকা দিয়ে দুধ কিনে এনে গোসল করে ফুটানি করলাম, তার মানে তার ধ্বংস নিশ্চিত। যে খাবার নষ্ট করে, খাবার অপচয় করে, তার ধ্বংস নিশ্চিত, সেটা ধরে রাখেন। তো সে শুদ্ধ হয়নি, সে তার ধ্বংসের দিকে আগায় যেতেছে। এই জায়গা থেকে আমি কখনো অপচয় করব না। যে জিনিসটা অপচয় করে আমি শুদ্ধ হতে পারবো না, এটা অপচয়, আমার ওই শুদ্ধতার দরকার নাই। আমি কলঙ্কিত হইছি সমাজের চোখে, খারাপ হইছি, ডিভোর্সি নারী, সেই জায়গা থেকে আমি কলঙ্কিত। তো আমি আমার জায়গায় কাজে এগিয়ে যাব, কাজে মনোযোগ দিব, আমি নিজে কিছু করব। আমার ওই দুধ দিয়ে গোসল করে শুদ্ধতম অর্জন করার দরকার নেই। বুঝতে পারছেন? আমি অপচয়কারীকে পছন্দ করি না, নিজেও অপচয় করি না, আমি নিজে কখনোই কোনো কিছু অপচয় করি না। আমি যতটুকু খাইতে পারি আমি ততটুকুই নিই। ধন্যবাদ কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তবে আজ প্রথম তোমার লাইভে দেখছি তুমি আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছো। Thank you so much. মানুষের সৌন্দর্য হচ্ছে যত্নে ফুটে ওঠে, মানে মানুষ নিজেকে যতটা যত্নে রাখবে সে ততটাই সুন্দর হবে, সে ততটাই নিজেকে পরিপাটিভাবে দিতে পারবে। তো আমি আমার নিজেকে নিয়ে এখন আছি, নিজেকে যত্ন করি, নিজের প্রতি খেয়াল রাখি। এখন কারোর প্রতি খেয়াল রাখি না, আমি এদিকেও তাকাই না, ওইদিকেও তাকাই না।
সেই জায়গা থেকে আমি নিজেকে পরিপাটি রাখার চেষ্টা করি এবং রাখবো। দিয়ে গোসল করলে যদি ভালো মানুষ হতো তাহলে দুনিয়ার সবাই দুধ দিয়ে গোসল করতো। এই দুধ দিয়ে গোসল করা মানে হচ্ছে কি নিজেকে ধ্বংস করে দেওয়া। দুধ মানুষ কিনে খেতে পারে না। আমি যেটা বললাম বাস্তব কথা আমি বলছি, আমাদের নারায়ণগঞ্জে আমরা ভালো দুধ পাই না কিনতে। তো যেখানে আমরা এক কেজি দুধ একশো টাকা দিয়ে কিনে, একশো বিশ টাকা দিয়ে কিনে আধা কেজি পানি মিক্স করে থাকে, এই দুধ পর আমরা কিনাও খাই না, কিনে খাই না। একশো টাকা দিয়ে দুধ কিনা খামো, এ হে পানি মিক্স করা থাকে, কিনা খাই না। কিন্তু সেই জায়গা থেকে হচ্ছে কি দুধ অপচয় করবো কখনোই না, অসম্ভব। তো তুমি কোথায় আছো এখন? মিনালকে মিস করো না, বাদ দেন না ভাই, আপুরা বাদ দেন এগুলা। আর তোমাকে অনেক ভালো লাগে, thank you so much আপু। একটা একটু আগে একটা আমি অর্ডার করলাম, ফোন করে তোমাকে পেলাম না, যে ফোনে ধরছে সে কি হয় তোমার? আমার হচ্ছে বড় আপু, যে ফোন ধরছে সে আমার বড় আপু, আমার পেজের মডারেটর। আর তোমার কথাগুলো ভালো লাগে অনেক, thank you so much Tamanna Islam আপু। আর যারা আমাকে সাপোর্ট করেন বিশ্বাসে সাপোর্ট করুন, যে আমাকে নিয়ে আমাকে নিয়ে অনেক মানুষ ট্রোল করবে, খারাপ গালিগালাজ করবে, করুক। এখন হচ্ছে আমি আমি এখন একটা মিডিয়া পার্সন, গালিগালাজ করবে। একটা মানুষ এর দুইবার কেমনে ডিভোর্স হয় এটা আল্লাহকে জিজ্ঞেস করেন, আমাকে জিজ্ঞেস করে এটা এটা হচ্ছে কি আপনি যেটা বলছেন না, এই যে এরকম প্রশ্ন ছুঁড়ে মারেন না, আপনারা কি জানেন এইসব প্রশ্ন ছুঁড়ে মারার পরে মানুষের কতটা কষ্ট হয়? আমি আজও পর্যন্ত এখনো পর্যন্ত কোনো মানুষকে ডিরেক্টলি কখনো এমন প্রশ্ন ছুঁড়ে মারি নাই যে প্রশ্নে মানুষটা কষ্ট পাবে। কিন্তু আপনি যেটা করলেন না, এটা আপনি ভুল করছেন। ভুল বলতে গেলে কি, আপনি জানতেন আমার দুইটা ডিভোর্স হয়েছে, হ্যাঁ, সেই জায়গা থেকে আপনি আমাকে বলেন, প্রশ্ন করলেন যে একটা মানুষের দুইবার ডিভোর্স কিভাবে হয়। তো আপনি তো সংসারে আছেন তো এর জন্য বোঝেন না, তো সেটা আমি আপনাকে বোঝাতেও চাই না। সুমায়া তাজুল আপু, যাই হোক, আপনি প্রশ্ন করছেন, এই প্রশ্নের উত্তর আমার কাছে নাই। যদি আল্লাহর কাছে বলতে পারেন তাহলে আল্লাহকে জিজ্ঞেস করেন যে একটা মানুষের দুইবার কিভাবে ডিভোর্স হয়। এখন তো আমি বলবো আমি খারাপ ছিলাম তো তাই ডিভোর্স হয়েছে। নেক্সট বিয়ে কবে করতেছো? আমার নেক্সট বিয়ের চিন্তা এখন আমার মাথায় আসে নাই, কারণ আমি তো আমার আমি তো আমার এই যে চলে গেছে তাকে আমি এখনো ভুলতে পারিনি। তো আমি তার জায়গায় অন্য কাউকে কিভাবে আনবো? তার জায়গায় তো আমি কখনো কাউকে দিতে পারবো না। সেটা ভবিষ্যতে দেখা যাক, আজ থেকে পাঁচ বছর যাক, ছয় বছর যাক, তখন যদি মনে হয় যে না আমার লাইফে একজন দরকার, আমার লাইফে আমি একজনকে নিব, তখন। কিন্তু এখন না, এখন আমি ওরকম ভাবে প্রস্তুত না, আর আমি তাকে এখনো ভুলি নাই। আমার যদি হাজার আ চার্জ শেষ আমার ফোনের, হাজার বার দুধ দিয়ে গোসল করলেও ওই পবিত্র হইতে পারবো না, এক মেয়ের জীবন। আচ্ছা যাই হোক, আমার ফোনের চার্জ শেষ, বন্ধ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন মাফ করে দিবেন। আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য কখনো কথা বলি না আর বলবো না। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যে কাজে আগাই যেতে সেই কাজে যেন সফল হইতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর যারা যারা বাজে মন্তব্য করেন আমি ওখানে তাকাবো না।